দু হাজার পঁচিশ সালে জুন মাসে বিশ্বজয় করবে তিন রাশির জাতক এবং জাতিকা। ডায়েরিতে নোট করে নিন। এই তিন রাশির জাতক এবং জাতিকা গাড়ি, বাড়ি, সম্পত্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি এবং ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। বিভিন্ন দিক থেকে এই তিন রাশির জাতক এবং জাতিকাদের বিভিন্ন রকম সুযোগ আসতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। ভিডিও শেষে থাকবে জুন মাসের কিছু গ্রহগত প্রতিকার ও প্রতিবিধান। তিন রাশির জাতক এবং জাতিকা যদি এই নিয়ম মানতে পারেন, তবে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে এবং অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। জুন মাস খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তিন রাশির জন্য। তার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। কিভাবে বুকিং নিতে হবে, তার জন্য কত অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। তিন রাশির জন্য কেন এই জুন মাস খুবই গুরুত্বপূর্ণ? তার কারণ চারটি বড় গ্রহ এপ্রিলে এবং মে মাসে রাশি পরিবর্তন করে নিয়েছে। রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতি মে মাসে রাশি পরিবর্তন করেছে এবং শনি মার্চ মাসের উনত্রিশ তারিখে রাশি পরিবর্তন করেছে। বাকি পড়ে থাকছে পাঁচটি গ্রহ। এই পাঁচটি গ্রহ জুন মাসে রাশি পরিবর্তন করবে। মাসের শুরুতেই অর্থাৎ ছয় জুন বুধ গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করবে। আবার এই বুধ গ্রহ বাইশে জুন কর্কট রাশিতে প্রবেশ করবে। সাতই জুন মঙ্গল গ্রহ প্রবেশ করবে সিংহ রাশিতে এবং কেতুর সাথে যুক্ত হয়ে যাবে। পনেরোই জুন সূর্য প্রবেশ করবে মিথুন রাশিতে এবং তৈরি করবে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ এবং রবি বুধ ও বৃহস্পতির ত্রিগ্রহী যোগ। এই সমস্ত কিছু রাজযোগ তিন রাশির উপর দারুণভাবে প্রভাব বিস্তার করবে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের সাতই জুনের পর থেকে সন্তান ভাগ্য যথেষ্ট শুভ। যারা সন্তান নিতে চাইছেন এই সময় চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনার যদি দুটি সন্তান থাকে, তবে এক থেকে সতেরো বছর যে সন্তান রয়েছে তাদের জন্য যথেষ্ট শুভ সময়। আঠেরো বছরের উপর যারা রয়েছে কর্মক্ষেত্রে দারুণ উন্নতি হবে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাস যথেষ্ট শুভ হতে চলেছে। এই মাসে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। দেবগুরু বৃহস্পতির ভাগ্যভাবে দৃষ্টি থাকছে, কাজেই ভাগ্যের কিন্তু আপনি সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। শুক্র গ্রহ আঠাশে জুন পর্যন্ত থাকবে রাশিতে, কাজেই নিশ্চিন্তে আপনি থাকতে পারেন। যাদের বিবাহ এখনও পর্যন্ত হয়নি, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহ কার্য হয়ে যাবে। এর পাশাপাশি এই মাসে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। রাহু এবং কেতুর অবস্থা নির্দেশ করছে হঠাৎ করে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে এবং সেই অর্থের মাধ্যমে আপনি অনেকটাই ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। তবে মেষ রাশির জাতক এবং জাতিকাদের শনির যেহেতু সাড়ে সাতি শুরু হয়েছে, কাজেই একটু হলেও সতর্ক থাকবেন, সাবধানে খরচ করবেন, অযথা খরচ একদম করবেন না। উপায় হিসাবে এই জুন মাসে আপনি প্রতিদিন একশো আটবার করে ওম প্রাং প্রিং প্রং স শনেশ্চরায় নম এই মন্ত্র জপ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন, উপকার পাবেন। দ্বিতীয় যে রাশি জুন মাসে বিশ্বজয় করবে সেটি হল তুলা রাশি। তুলা রাশির কর্মভাবে এবং একাদশভাবে মঙ্গলের অবস্থান কর্মক্ষেত্রে চরম উন্নতি এনে দিবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি হবেই হবে। একাধিক পথে আপনি এই মাসে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন।
ছয় জুনের পরবর্তী সময়ে বুধ গ্রহ ভাগ্যভাবে এবং কর্মভাবে প্রবেশ করবে। ভাগ্যের সাহায্য পাবেন। বাইশে জুনের পর কর্মে উন্নতি হবে। ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতি আপনার সৌভাগ্য এনে দিবে। সপ্তমভাবে শুক্র বিবাহের শুভ যোগাযোগ এনে দিবে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহ করবেন চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই মাসটি দারুণ যেতে চলেছে। পঞ্চমে শনি, সন্তান সুখ পাবেন এবং সপ্তমে রবির অবস্থান কতদিন পর্যন্ত? পনেরোই জুন পর্যন্ত। কাজেই আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, তবে জীবনসাথীরও অর্থনৈতিক উন্নতির যোগ তৈরি হচ্ছে। তবে পনেরোই জুনের পর রবি কিন্তু অষ্টমে প্রবেশ করবে, তখন সাবধানে গাড়ি চালাতে হবে। এমনকি দেখবেন এই সময় আপনার মান সম্মান নষ্টের যোগ রয়েছে, একটু হলেও সাবধানে থাকবেন। এছাড়া জীবনসাথীর সাথে কোনো না কোনো কারণবশত বাকবিতণ্ডা দেখা দিতে পারে। উপায় হিসাবে কি করবেন? এই মাসে ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মীদেবী এবং গণেশজির উপাসনা করুন, দারুণভাবে উপকার পাবেন। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের সাতই জুনের পরবর্তী সময়ে মঙ্গল গ্রহ ভাগ্যভাবে প্রবেশ করবে এবং মঙ্গল গ্রহ যে এতদিন নিচস্থ অবস্থায় ছিল সেটিও কিন্তু ভঙ্গ হয়ে যাবে। কাজেই এই সময় আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। সাতই জুন থেকে বাইশে জুন ডেট নোট করে রাখুন। এই সময় দেখবেন আটকে থাকা সরকারি কাজকর্ম হয়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজেই আপনি সাকসেস পাবেন। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থা বিবাহে দারুণ শুভ যোগাযোগ এনে দিবে। যারা মনে করছেন বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন, এই সময়টিকে বেছে নিন, দেখাশোনা করুন। অবশ্যই আপনাদের দেখবেন বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। পঞ্চমভাবে শুক্র অবস্থান করছে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন, আঠাশে জুনের মধ্যে তাদের নতুন পার্টনার আসতে চলেছে জীবনে। নতুন পার্টনারের সাহায্যে আপনার জীবন এগোবে। এবং যারা আগে থেকেই প্রেম করছেন, প্রেমকে মনে করছেন বিবাহে পরিণতি দিবেন, তাদের উদ্দেশ্যে জানাবো সাতই জুন থেকে আপনি আঠাশে জুনের মধ্যে আপনাদের প্রেমের সম্পর্ক বাড়ির গার্জেনকে জানান, অবশ্যই ইতিবাচক উত্তর পাবেন। এই মাসে বিদ্যার্থীদের জন্য সময়টি খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। শারীরিক দিক থেকে বড় ধরনের কোনো সমস্যাও দেখতে পাচ্ছি না। এমনকি দেখবেন বাইশে জুনের পরবর্তী সময়ে হঠাৎ করে আপনার ইনকাম বাড়ছে, হঠাৎ করে কোটিপতি হওয়ার যোগ কিন্তু তৈরি হচ্ছে। ষষ্ঠভাবে রবি থাকছে পনেরোই জুন পর্যন্ত। কাজেই যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টি খুবই শুভ। এই সময় ঝাঁপিয়ে পড়ুন, অবশ্যই আপনার কর্মপ্রাপ্তি ঘটবেই ঘটবে। আর ভাগ্যভাবে কেতু অবস্থান নির্দেশ করছে হঠাৎ করে আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে এবং দেখবেন উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়ারও কিন্তু একটা দারুণ যোগ তৈরি হচ্ছে। সুযোগ আসবে, সুযোগকে কাজে লাগাতে হবে। উপায় হিসাবে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার দিন হনুমানজির উপাসনা করুন। এর পাশাপাশি যেহেতু আপনাদের শনির ঢাইয়া রয়েছে, কাজেই প্রত্যেক দিন একশো আটবার করে শনির তান্ত্রিক মন্ত্র জপ করুন। ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নম, এই মন্ত্রটি জপ করুন সন্ধ্যার সময় পশ্চিম দিকে মুখ করে বসে। ধন্যবাদ।